একমাত্র শান্তি যেটা দিতে পারে ইসলাম ইসলাম যদি এই সোসাইটিতে বাস্তবায়ন হয় তাহলে আলটিমেটলি আমাদের সোসাইটির সকলে তার নিজ নিজ অধিকার গুলো ফেরত পাওয়া এই কারণে সোসাইটির প্রত্যেকটি জায়গায় ইসলাম ও ফোমিয়া তৈরি করা হচ্ছে বলা হয় জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে কি করবে জানো বোর কাপড়ায় রাখবে তোমাদের কেউ ঘর থেকে বেরোতে একটা দলের নেতা সাথে আমার একদিন কথা হচ্ছে নেতা বলতে তিনি মহিলা

দুই দিন পরে ক্ষমতায় গেলে তোমাদের আর আইন পেশায় থাকতে দেবে না আপনার যে পেশা আপনি সম্মানের সাথে সেই পেশা করবেন আপনার দিকে চোখ তুলে কেউ তাকাবে না আপনার মেয়ে যেমন স্কুলে যাচ্ছে সেই স্কুলগুলোতে অনিরাপত্তা বোধ করবে না তার থেকে চোখ তুলে তাকান না মেয়েদের জন্য আলাদা ইউনিভার্সিটি থাকে

তখন সে বলছে যে জান্নাতে গেলে বিড়ি কেন তুমি যা ইচ্ছা তাই খাবো তবে আল্লাহ কসম এরকম বসা জিনিস জান্নাতে গেলে তুমি খেতে চাই না সেই সমাজ ব্যবস্থায় উলঙ্গ হয়ে বেহায়পানা পানা এরপরে সামাজিক সামাজিকীকরণের বাইরে গিয়ে তারা হচ্ছে এই সম্পর্কগুলো ডেভেলপ করে অন্যায় অবিচার ছড়িয়ে দেওয়ার মতো কোন মানসিক অবস্থায় কারো ভিতরে তৈরি হবে না একটি সুন্দর সমাজ ব্যবস্থা আমরা আবার নতুন ভাবে বাংলাদেশকে নিয়ে কোন সহসাতুরি খেলা কোন শৈরতান্ত্রিকতার দিকে এই দেশকে ঠেলে দেওয়ার মতো কোন শক্তি আর নিকট ভবিষ্যতে তৈরি হবে বলে আমার বিশ্বাস হয় না সুতরাং নতুন একটি বাংলাদেশ নির্মাণের জন্য ইসলামী ছাত্র শিবির ছাত্রদের কল্যাণমুখী কার্যক্রম গুলো পরিচালনার মধ্য দিয়ে একটি চমৎকার স্বদেশ গড়ে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে আমরা আশা করি নেতা এবং নেতৃত্ব এই দুইকে একটি ভারসাম্যপূর্ণ অবস্থানে নিয়ে এসে লায়াবিলিটির জায়গা থেকে ছাত্র কল্যাণ ছাত্র বান্ধব কার্যক্রম গুলো কারণে পরিচালনা করে আমরা ক্যাম্পাস রিফরমেশনের জন্য কথা বলেছি শিক্ষা রিফরমেশনের জন্য কথা বলেছি রাষ্ট্রের কাঠামো রিফরমেশনের জন্য কথা বলেছি আমরা চাই প্রতিটি ক্যাম্পাস হোক মার্কেট প্লেস অফ ভ্যালুস আমার ভ্যালু গুলো প্রচারের জন্য এটা হবে উত্তম মাধ্যম আমি আমার ফ্রি কথাগুলো ছাত্রদের কাছে পৌঁছাবো আমি জোর করে আমার দলের কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য কোন মানুষকে হুমকি দামকি দিয়ে কোনো মিছিল মিটিং এ অংশগ্রহণ করাম না ছাত্ররা তার স্বাধীনতাকে বেছে নিবে সে তার স্বাধীন চিন্তা শক্তি বুদ্ধবিদ মুক্ত বুদ্ধির চর্চা করে ইউনিভার্সিটি ক্যাম্পাস গুলিতে করবে ক্যাম্পাসে প্রত্যেকদিন তার নিজ নিজ কর্মসূচি নিয়ে সামনে এগিয়ে আসবে আলহামদুলিল্লাহ আমরা জুলাই পরবর্তী যে চাঁদাবাজির মহড়া দেখেছি

পরে ছাত্র আমরা পরিবর্তন লক্ষ্য করছি আমরা দেখেছি আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্র সংগঠন পাশে দাঁড়িয়ে পানি বিতরণ করছে কলম দিচ্ছে প্যাড দিচ্ছে তারপর অভিভাবককে থাকার জায়গা ট্রেন করে দিচ্ছে আমাদের এই কম্পিটিশনটাই চাই

এটা আমরা স্বাধীনতা যুদ্ধ বলি কিন্তু প্রকৃত মুক্তি আমরা সেখানে পাইনি দীর্ঘ সময় পরে এই দেশে 24 এসে আমাদের সেই 71 পরিপূর্ণ হলো 24 এ এসে আমরা যেন সেই মুক্তির সুবাভাস নিয়ে বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি সর্বোপরি আমি আপনাদের জন্য দোয়া করি আমরা দোয়া চাই আপনাদের কাছে ইসলামী ছাত্র শিবির যে কোনো ধরনের সমালোচনার জন্য আপনাদের কাছে নিজেদেরকে ওপেন করে दीजिए আপনারা গঠনমূলক যে কোনো ধরনের সমালোচনা করবেন তবে যাচাই বাছাই না করে তথ্য যাচাই না করে প্রপাগান্ডা ছড়ানো বা মিথ্যা অভিযোগ দেওয়া ইদনো আমাদের কার্যক্রমগুলোর ক্ষেত্রে আমাদের ডিমোডিভেট করে ভালো কাজের ক্ষেত্রে আমরা সবাইকে উদ্বুদ্ধ করি এবং খারাপ কাজ যখন কেউ করবে তা সমালোচনা করে তাদেরকে আমরা শুধরে দিব, আমাদের সমাজের প্রতিটি ছাত্র প্রতিটি বন্ধু প্রত্যেকেই হচ্ছে আমার এই সমাজের অবিচ্ছেদ্য অংশ প্রত্যেকেই রক্ত মাংসের পরে এক মানুষ এই মানুষগুলোকে নিয়ে আমার এই সোনার বাংলাদেশকে গড়ে তুলতে হবে কাউকে বাদ দিয়ে কাউকে দেশ থেকে পরিত্যাগ করে কাউকে কোন ট্যাগ দিয়ে এই দেশকে চমৎকার ভাবে গড়ে তোলা আমাদের পক্ষে সম্ভব নয় প্রতিটি মানুষকে যদি রিসোর্সে পরিণত করতে পারি এই দেশটা জেগে উঠবে এই সমাজ ব্যবস্থার সবচেয়ে দুপক্ষ হচ্ছে আধিপত্যবাদিতা যেটাকে কালচারাল হিজিমনি দিয়ে পলিটিক্যাল হিজিমনি দিয়ে এই সোসাইটির স্ট্রাকচার নষ্ট করে ফেলা হয়েছে স্বাধীনতার একটা সস্তা ভোলা ঝুলিয়ে এই দেশের মধ্যে স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি দাঁড়করণ হয়েছে এই দেশে স্বাধীনতার ঘোষক যারা সেক্টর কমান্ডার ছিল তাদেরকেও সংসদে দাঁড়িয়ে রাজাকার তকমা দিতে হয়েছে এমন একটি দেশের সংস্কৃতি সংস্কৃতি নাল ব্যু썸টা বখুই চাই আমরা প্রত্যেকটি সশস্ত্র মর্যাদা নিয়ে এই সোসাইটিতে তারা যেন বেঁচে থাকতে পারে এই জিনিসগুলো এনসিওর করার জন্যই আমরা কাজ করছি আমরা সেটা চাই আমরা সবার কাছে অনুরোধ জানাবো এই দেশটাকে চমৎকার যদি গড়ে তুলতে হয় পলিটিক্যালি যে আন্ডার সিচুয়েশন দীর্ঘদিন করে রাখা হয়েছে কালচারাল বা পলিটিক্যাল হিজিমনের মাধ্যমে ভারত পার্শ্ববর্তী রাষ্ট্র কখনোই চায় না এই দেশটা ডেভেলপ হোক কারণ ভৌগোলিক আপনি দেখবেন বাংলাদেশ এমন একটা জায়গা অবস্থান করছে যা তিন দিক থেকে ভারত বেষ্টিত একটা কোনায় এক দিক থেকে হচ্ছে আর মানে আমাদের মিয়ানমার আর একবারে দক্ষিণ অঞ্চলটা বঙ্গোপসাগর এইখানে তিন দিক ভারত যেভাবে ঘেরাও করে রেখেছে আর ভারতের সাথে সেভেন সিস্টার্স টোটাল সম্পর্ক স্থাপনের জন্য একটা রাস্তা রয়েছে যেটাকে চিকেন নেক বলা হয় বা শিলিগড়ি করিডোর আঠারো কিলোমিটারের একটা রাস্তা এই রাস্তাটা যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে টোটাল ভারতের থেকে এই সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে অর্থাৎ একুশটা অঙ্গরাজ্য আর এই সাতটা অঙ্গরাজ্য টোটালি ডিসপাস হয়ে এইখানে অঙ্গরাজ্য গুলো স্বাধীনতা চায় কারণ তাদের ডেভেলপমেন্ট হচ্ছে না তাদের শিক্ষার দিক থেকে উন্নতি হচ্ছে না তারা তাদের অখণ্ডতা রক্ষার জন্য বাংলাদেশ যেন উন্নত না হয় এই ব্যাপারে তারা চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ যদি তাইওয়ানের মতো হয় চায়না যেমন তাইওয়ানের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে তাইওয়ানের যদি উন্নয়ন হয় তাহলে চায়নার জন্য এটা হুমকি এ কারণে তাইওয়ান আমেরিকার সাথে সম্পর্ক স্থাপন করুক এটা চায়না কখনো চায় না তো আমাদের বাংলাদেশ কখনো উন্নতি হোক এটা ভারত চাইবে না কারণ তার ভৌগোলিক ভৌগোলিক নিরাপত্তার কারণে যদি সেভেন সিস্টার্স এর নাগাল্যান্ড মণিপুর ত্রিপুরা আসাম এরা দেখে বাংলাদেশ এই রাষ্ট্র অর্থনৈতিক দিক থেকে উন্নতি করছে রাজনৈতিক দিক থেকে উন্নতি করছে ওপেন বাণিজ্য করতে পারছে অথচ ভারতের সাথে থেকে আমাদের এই উন্নয়নটা হচ্ছে না তখন তারা বিদ্রোহ করে বসতে পারে এইটা ভারতের ইন্টেনশন এই জায়গা থেকে ভারত আমার শিক্ষা ব্যবস্থাকে ডমিনেট করবে আপনারা অবাক হবেন দুই সাল থেকে যেই তরুণ প্রজন্ম সবচেয়ে বেশি যেটাকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলা হয় এই ছয় সব পরবর্তী এমন একটি শিক্ষা কাঠামো এখানে তৈরি করা হয়েছে কারিগরি শিক্ষা না দিয়ে এই মানুষগুলোকে অনার্স মাস্টার্স পাস করার পরেও চাকরির জন্য চার পাঁচ বছর তাকে পড়াশোনা করতে হচ্ছে তিন বছর চার বছর তাকে স্ট্রাগল করতে হয় তো যেই শিক্ষা ব্যবস্থা অনার্স মাস্টার্স এর পরে চাকরির জন্য আমাকে আরো চার বছর পড়াবে এই শিক্ষা ব্যবস্থা কি ভ্যালু হিসাব থাকতে পারে আমার অভাব হয়ে গেছে শিক্ষা ব্যবস্থা কখনোই কাম না শিক্ষার ক্ষেত্রে বাজেট নাই বরাদ্দ নাই একটা দেশের উন্নয়নের জন্য ইন্ডাস্ট্রি গুলো তারা তৈরি করছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে তৈরি করেছে টানেল তৈরি করেছে বঙ্গবন্ধু টানেল কুইক রেন্টাল তৈরি করে কুইক মানে বেগে তারা অর্থ করেছে আপনি গ্রুপের মাধ্যমে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার তারা পাচার করে দিয়ে চলে গেছে এটা এই দেশের জন্য দুর্ভাগ্যের বিষয় অথচ ইয়াং জেনারেশনকে আনএমপ্লয়েড করার জন্য ডায়াসপোরাতে সমৃদ্ধ করার জন্য উদ্যোগ নাই বিদেশে যারা কর্মক্ষম হয়ে যাবে এই মানুষগুলো যদি ট্রেন আপ ইঞ্জিনিয়ার সফটওয়্যার স্কিল ডেভেলপ করে বিদেশে যেত তাহলে তারা যে পরিমাণে রেমিটেন্স আমার দেশে পাঠাতে পারতো এই রেমিটেন্স দিয়ে বাংলাদেশ এতদিনে উন্নতির সর্বশেষ আরোহণ করা খুবই মানে খুবই নরম একটা ব্যাপার ছিল কিন্তু দুর্ভাগ্য এদেরকে ট্রেন আপ করা হয়তো নাই

রিপোর্ট বলে সিক্সটি গয়েট বুয়েট গ্রাজুয়েট তারা স্থায়ী বাংলাদেশ থেকে বিদেশে চলে যায় আর আর কোনদিন তারা বাংলাদেশে ফেরত আসছে না এটা ব্রেন ব্রেন হচ্ছে এগুলো ইউটিলাইজ হচ্ছে আবার যারা আসবে তাদেরকে বললে আসতে বললে তারা বলে আমি এসে করবো কি দেশকে আমাকে মর্যাদা দিতে পারবে দেশকে আমার সেই চাকরির ক্ষেত্র তৈরি করেছে আমি গবেষণা করতে চাই গবেষণা সেক্টরে কি সরকারের কোন বরাদ্দ রয়েছে পৃথিবীর এক হাজার টপ মোস্ট ইউনিভার্সিটির মধ্যে বাংলাদেশের কোন ইউনিভার্সিটির কোন স্থান থাকে না এটা আমাদের জন্য দুর্ভাগ্য ক্যাম্পাস রাজনীতির ক্ষেত্র বানানো হয়েছে শিক্ষাঙ্গন গুলোতে সুষ্ঠু শিক্ষা পরিবেশকে ডেভেলপ করা হয়নি ইন্টেনশনালি সকলের মাথায় শুধু করাপশন রাজনীতি ইমোরালিটি ছড়িয়ে দেওয়া হয়েছে এভাবে একটা জাতি কখনো ঘুরে দাঁড়ায় না এই জাতিকে ঘুরে দাঁড়ানোর জন্য ইথিক্স নর্মস ভ্যালুস এগুলো খুবই দরকার এবং এজুকেশনের আলটিমেট পারপাস হচ্ছে হারমোনিয়াস ডেভেলপমেন্ট অফ বডি মাইন্ড অ্যান্ড সোল আমার হারমোনিয়াস ডেভেলপমেন্ট যদি না হয় তাহলে এই মানুষগুলো শিক্ষিত হবে কোটি কোটি টাকা পাচার করবে তা আমি দেখেছি এই দেশের যারা শিক্ষিত মানুষেরা টাকা যারা পাচার করে দুর্নীতির সাথে জড়িত যারা সুদ ঘুষ যারা করে খায় এই মানুষগুলো সব শিক্ষিত এগুলো কোন রিক্সাওয়ালা কুড়ি মজুর দিন না এই মানুষগুলো অনার্স পাস করেছে মাস্টার্স পাস করেছে ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি দেয় এখন এই যে আওয়ামী লীগের যারা পালিয়ে বেড়াচ্ছে এগুলোর ডিগ্রির কোন কমতি ছিল

কিন্তু শিক্ষিত হওয়ার পরেও সে কেন করাপশন করছে কেন দুর্নীতি করছে কেন মানুষে সম্পর্ক দুপার করছে কি কারণে পিতামাতাকে হত্যা করছে জবাই করছে মাদকাসক্ত হয়ে করছে এই সোসাইটি কি এর কোনো উত্তর আমাদের কাছে দিতে পারছে কোন সদউত্তর কি আছে ওই কি কারণটা পিতামাতাকে হত্যা করলো এর কোনো সদউত্তর আমাদের কাছে আসলে জানা নেই কি কারণে প্রকাশ্য দিবালোকে

যার ফলশ্রুতিতে এই সোসাইটিতে প্রত্যেকটি জায়গায় দুর্নীতি আকড়া বেঁধে বসে আছে এই জায়গা থেকে আমরা একটা গুণগত পরিবর্তন করতে চাই ইসলাম ছাত্র শিবির বলতে চায় যে আমরা আমাদের একাডেমিক এক্সিলেন্সের পাশাপাশি সফট স্কিল ডেভেলপ যেমনি ভাবে আমাদের করতে হবে মরালিটি ডেভেলপ করতে হবে এ কারণে একেবারে ক্লাস ওয়ান এর ছাত্র থেকে শুরু করে মাস্টার্স এ একটা ছাত্রের জন্য ইসলামের বেসিক বিষয়গুলো কি জিনিস সুদ কেন হারা

দেশ দেশ করে । করে মতো মতো আমার এশিয়ার অনেক দেশগুলোকে দখল করে নিয়েছিল ব্রিটিশ তার পৃথিবীর বিভিন্ন জায়গায় তার কলোনি গুলো ছিল এই কলোনিয়াল রুল ভ্যানিশ হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কিন্তু পৃথিবীর পোলারাইজেশন ঠিক রাখার জন্য আমেরিকা তখন কলোনিয়াল রুলস নতুন ভাবে সাজিয়ে নিউ কলোনিয়ালিজম সিস্টেম ডেভেলপ করেছে নিউ কলোনিয়ালিজম সিস্টেম হচ্ছে কালচার দিয়ে তোমাকে ডমিনেট করা হবে ইকোনমিক সিস্টেম দিয়ে তোমাকে ডমিনেট করা হবে তুমি ডলারের উপর ডিপেন্ডেন্সি হবে ডলারের উপরে যদি তুমি ডিপেন্ডেন্সি হয়ে যাও তাহলে যে কোনো কথা আমেরিকা তোমার শুনতেই হবে আজকে ডলার দরপতনের মাধ্যমে তোমার অর্থনীতি তারা দোষে দিতে একটা দেশকে তারা নিজেদের উপরে সেই দেশের সার্বভৌমত্বকে নষ্ট করে সে দেশের কালচারাল সিস্টেমকে নষ্ট করে প্রজন্মকে নষ্ট করে তারা তৈরি করতে চায় পৃথিবীতে একটা ত্রাসের বাজত্ব বছরের পর বছর যুগের পর যুগ তারা নিজেদের ক্ষমতা কুক্ষি করতে চায় আমেরিকার এই কারণ এটা করার কারণ হচ্ছে ইউনিপোলারাইজেশন করে পৃথিবীর মরল সে হবে যখনই সে দেখছে মাল্টিপোলারাইজেশন হয়ে পৃথিবীর ক্ষমতাগুলো গুলো ডিসেন্ট্রালাইজ হয়ে যাচ্ছে চায়নার কাছে চলে যাচ্ছে রাশিয়ার কাছে চলে যাচ্ছে অন্য অন্য দেশের কাছে চলে যাচ্ছে তখন তার হেডেকের কারণ তখন সে পৃথিবীর বিভিন্ন জায়গায় যুদ্ধ বিগ্রহ বাড়িয়ে দেয় যেহেতু আমেরিকার আয়ের প্রধান সোর্স হচ্ছে রপ্তানি আয় যত যুদ্ধ বাঁধবে তত তার আয় বাড়বে পৃথিবীর অন্য অন্য জায়গা আনস্টেবল থাকলে তার জন্য মানে সুখী থাকে তার দেশের অর্থনীতি চাঙ্গা থাকে এই জিনিসগুলোর কারণে ইচ্ছা করে সেই কনসপাইরেসি গুলো করে সে যদি গণতন্ত্রের এতই মানে উৎকর্ষতা সাধন করে থাকে তাহলে ফিলিস্তিনের মানুষের গণতান্ত্রিক অধিকার সে দেয় না কেন কি কারণে থাকলে দীর্ঘ বিশ বাইশ বছর ধরে যুদ্ধ বাদিয়ে রেখেছে সেই জায়গার মানুষগুলোর স্বাধীনতা কোথায় চেসনিয়া বসনিয়ায় তারা কেন বোমা করেছে এর কোন সদুত্তর এই পশ্চিমা তথাকথিত সকল সিস্টেমের কাছে নাই পৃথিবীতে এরা যখনই ক্ষমতা পেয়েছে পৃথিবীকে তারা আন্ডেস্ট করেছে গোল্ড একটা সাক্ষী তার সাক্ষী দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার সাক্ষী ইন্দোনেশিয়ায় ন্যাচাকার করেছে তার সাক্ষী জেনোসাইড করেছে তারা গাম্পিয়ায় রুয়ান্ডায় এগুলো হচ্ছে এক একটা পৃথিবীর নজির হয়ে দাঁড়িয়ে রয়েছে সুতরাং পৃথিবীতে একমাত্র শান্তি যেটা দিতে পারে ইসলাম আশা করি আমরা দেখি এই সমাজ ব্যবস্থা হবে একটি ভিত্তিতে সমাজ ব্যবস্থা এই স্বপ্ন দেখি এই তার ইসলাম থেকে নিতাত্ত্বিক বৈশিষ্ট্যের কারণে কখনো বিচ্ছিন্ন করা যায়নি সবসময় দেখবেন সে আর্য যুগে বা তার আগে দ্রাবিড় যুগে এই ভূখণ্ডটা আজীবনই স্বাধীন ছিল এই ভূখণ্ডটা সবসময় স্বাধীন চেতা এবং ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম এই উপনিবেশিক শাসনের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল এই বাংলা থেকে ব্রিটিশরা শাসন করেছে সতেরোশো সালে প্রথম মজলুসা সন্ন্যাসী বিদ্রোহ করেছিল ফকির সন্ন্যাসী বিদ্রোহ দুই হাজার সেনাবাহিনী তিনি গঠন করেছিলেন ফকির সন্ন্যাসীদের নিয়ে উপনিবেশবাদের বিরুদ্ধে তিনি প্রথম অস্ত্র ধারণ করেছিলেন এবং সর্বশেষ পর্যন্ত তিনি তার জীবনে লড়াই করেছেন যার এন্ডিং হয়েছে একশো বছর পরে ব্রিটিশদেরকে এই থেকে তাড়ানোর মধ্যে সুতরাং